আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন First 24TV।
আহসান উদ্দিন মানিক হাই একজন চৌকস, প্রতিভাবান ও মেধাবী নেতার নাম, যিনি কর্মীবান্ধব মনোভাব, দৃঢ় নেতৃত্বগুণ এবং অপরিসীম ত্যাগের মাধ্যমে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর রাজনীতিকে প্রবাসে শক্ত হাতে আগলে রেখেছেন। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত একজন পরীক্ষিত সৈনিক এবং বিএনপির ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার গর্বিত সন্তান আহসান উদ্দিন মানিক হাই একজন সুপরিচিত ব্যবসায়ী ও সংগঠক। তিনি বর্তমানে জিয়া পরিষদ যুক্তরাজ্য শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। প্রবাসে থেকেও বিএনপির প্রতিটি সভা সমাবেশ, আন্দোলন ও সাংগঠনিক কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে চলেছেন তিনি। তার নিরলস পরিশ্রম, সাংগঠনিক দক্ষতা ও মানবিক গুণাবলীর জন্য তিনি সর্বমহলে অত্যন্ত জনপ্রিয় ও শ্রদ্ধাভাজন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি কালীগঞ্জ সহ দেশ বিদেশে অবস্থানরত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন। একই সাথে নিজ এবং প্রিয় সংগঠন বিএনপির জন্য সকলের দোয়া চেয়েছেন, যেন দল আরও শক্তিশালী হয়ে জাতির কল্যাণে কাজ করতে পারে। সম্প্রতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জিয়া পরিষদ যুক্তরাজ্য শাখার নেতৃবৃন্দের সঙ্গে তিনি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যেখানে দলীয় নেতাকর্মীদের ভালোবাসা ও সম্মানে তিনি আবারও প্রমাণ করেছেন তিনি সত্যি জনগণের হৃদয়ে বসবাস করেন।